নিয়মিত বাঁশপাতার চা পান করলে সিলিকার মাত্রা পূরণ হয় বলে জানা যায়, যা কোলাজেন উৎপাদনে সহায়তা করে, হাড়ের স্বাস্থ্য উন্নত করে এবং আমাদের মনে রাখতে হবে সিলিকা নখ ও চুলকে মজবুত রাখে, দাঁতের স্বাস্থ্য সমৃদ্ধ করে, ত্বককে আরও স্থিতিস্থাপক ও স্বাস্থ্যকর করে তোলে। এছাড়াও বাড়ায় হাড়ের ঘনত্ব ও কোষের রোগ প্রতিরোধক ক্ষমতা। বাঁশপাতা থেকে প্রস্তুত চায়ের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, এমনকি দেহ থেকে ক্ষতিকর পদার্থ বের করে দিতেও কার্যকরী এই চা। বাঁশপাতার চা হজম হতে সহায়তা করে বলেও জানা যায়। মহিলাদের ক্ষেত্রে বাঁশপাতা চায়ের সিলিকা মাসিকের নিয়মিততা বৃদ্ধি করে এবং সংশ্লিষ্ট যে কোনো অস্বস্তি থেকে মুক্তি দেয়। বাঁশপাতা চায়ের সমস্ত পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা পেতে সহজলভ্য চা প্রতিদিন এক থেকে দুই কাপ খাওয়া যেতে পারে। বাঁশপাতা চায়ের প্রস্তুত প্রণালী সম্পর্কে জানতে চাইলে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।